বাংলাদেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার এতটাই ভয়াবহ,
তাই এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রায় সকল অ্যান্টিবায়োটিকের কার্যকারিতাও কমে গেছে। antibiotic resistance
করছে না বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিকের একটিও।
বাচ্চার তো সবগুলো antibiotic resistant, কোনোটাই সেন্সিটিভ নেই। মা, আপনার বাচ্চার একটা রিপোর্ট খুব খারাপ এসেছে। আমাদের হাতে তেমন কিছু করার সুযোগ খুব কম, তবুও আমরা চেষ্টা করব।
এই ভয়ানক পরিণতির জন্য আসলে কে দায়ী?
এই ভয়াবহ পরিণতির জন্যে বিভিন্ন ধরনের সংক্রামক জীবাণু, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস এগুলোই আসলে দায়ী। এবং এই সমস্ত সংক্রমণ চিকিৎসার জন্যে যে ধরনের ঔষধ এবং অ্যান্টিবায়োটিক্স ব্যবহার করা হয়, সেই অ্যান্টিবায়োটিক্সগুলো আসলে তাদের কার্যকারিতা হারিয়ে ফেলছে।
ব্যাকটেরিয়াগুলোর কাছে মানুষ হেরে যাচ্ছিল, কারণ তাদের হাতে ব্যাকটেরিয়াকে পরাস্ত করার কোনো ওষুধ ছিল না। আর আগামী কয়েক 10-15 বছর পরে মানুষ আবার পরাস্ত হবে ব্যাকটেরিয়ার কাছে, তাদের কাছে অনেক ওষুধ থাকবে, কোনোটাই কাজ করবে না। এই কারণে এটাকে বলা হচ্ছে এটার মহাবিপর্যয়।
অভিযানে ইসলামিয়া ফার্মেসি, গুলশান ফার্মা, বরিশাল ফার্মা ও লাজ ফার্মাকে প্রেসক্রিপশন ব্যতীত antibiotic বিক্রি দায়ে জরিমানা করা হয়।
না জেনে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া antibiotic ব্যবহারের কারণে সারা বছর ঝরে পড়ছে কোটি প্রাণ। আমরা কি আমাদের সন্তানের জন্য একটি নিরাপদ পৃথিবী রেখে যেতে পারি? আসুন সচেতন হই, জানি, জানাই ও জীবন বাঁচাই।